পপির সাথে তার একটা সময় প্রেম ছিল। His his whose whose এই রিলেশন আমাদের মধ্যে নাই। শাকিলের সাথে পপির অ্যাজ আ কো আর্টিস্ট যে রিলেশন।
চিত্রনায়ক শাকিল খান এবং পপি একটা সময় বিয়ে করেছিল, আর এই বিষয়টি নিয়ে নতুন করে অনেক বেশি সমালোচনার জন্ম দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। তার কারণ পপি এখন অনেক বেশি আলোচনায় কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে জমি দখলের আত্মসাৎ নিয়ে। পপির পরিবার পপিকে নিয়ে অনেক নানা ধরনের অভিযোগ করেছে, আর সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পপির সন্তান অবৈধ এমন মন্তব্য করেছে পপির মা। আর তাই তো তার বিয়ে নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। বলা হচ্ছে শাকিল খানের সাথেও পপির বিয়ে হয়েছিল। আর এই বিষয়টি নিয়ে শাকিল খানের স্ত্রী এবার কি বলছে, ভিউয়ার্স, এই পুরো বিষয়টি জানতে আমাদের সঙ্গেই থাকুন।
কারণ নোংরামিটা আমার জন্য না, আর যে যত বেশি নোংরামি করবে এই মিডিয়াতে সে তত বেশি লাইমলাইটে।
শাকিল খান এবং কি পপি, তারা দুজনেই এক সময়ের জনপ্রিয় নায়ক নায়িকা ছিল। জুটিবদ্ধ হয়ে বেশ কয়েকটি সিনেমা দর্শকদের উপহার দিয়েছে। আর তখনই সোশ্যাল মিডিয়ায় তাদের বিয়ে নিয়ে অনেক বেশি গুঞ্জন উঠেছিল। আর সেই গুঞ্জনের পরিপ্রেক্ষিতেই পপি নিজেই বলেছিল, আমি কোনো নায়কের প্রেমে পড়িনি, তবে আমি একজনের প্রেমে পড়েছিলাম, আর সেটা ছিল আমার ব্যাড এক্সপিরিয়েন্স। এটা বলতে সমস্যা নেই। তখন কিন্তু শাকিল খানের নাম উল্লেখ করেই বলেছিল। আর এই বিষয়টি নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। কিন্তু সেই সময় শাকিল খানের স্ত্রীও কিন্তু এই বিষয়টি ক্লিয়ার করেই বলেছিল। শাকিল খানের স্ত্রী বলেছিল যে পপির সাথে শাকিলের কোনো বিয়ে হয়নি, তারা সবেমাত্র প্রেম করেছিল।
সাথে তার একটা সময় প্রেম ছিল। His
আর এই বিষয়টি আমি অনেক ভালো করেই জানি। এদিকে নতুন করে এই বিষয়টি আলোচনা উঠে আসার কারণ হলো পপির মা। পপির মা পপির নামে অনেক বেশি দুর্নাম ছড়াচ্ছে। বলছে পপির সন্তান আয়ানও নাকি অবৈধ সন্তান, পপির নাকি আরও অবৈধ সম্পর্ক ছিল, আর যার পরিপ্রেক্ষিতে এখন অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছিল। ভিউয়ার্স, পপিকে নিয়ে এইসব মিথ্যা হিউমার ছড়ানোর বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে।